এখানে গিয়ে দই খাইতেছি, তো আমার সাথে অনেক হুজুরা দই খায় না, কয় হুজুর বক্তৃতা দেই তো ওয়াজ করি, এই জন্য দই খায় না। আমি কিছু দে, আমি তো ওয়াজ করি না, আমি দই খাই দে। আমি বলছি তাড়াতাড়ি দাও, এসার পরে দিলে এখন 2.5 ঘন্টা আমরা পেতাম, ঠিক কিনা? কিন্তু এরা দেরি করে আমাকে দিয়েছে, আমার কোনো দোষ নাই। আমরা এখন দোয়া করে দেব, কারণ বৃষ্টির দরকার আছে আমাদের। বৃষ্টি আছে কি আছে? তো বসেন। আর যারা চলে গেছেন তাদের জন্য দোয়া করব। আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। এত বড় মাঠ, সারা মাঠে আপনারা সবাই বসে আছেন, একজন একটু লড়াচড়া করেন নাই। আমার মায়েরা আরো বেশি এসেছেন। মায়েদের জন্য এখন কথা বলবো, কারণ রাসূলের সাথে প্রথম আল্লাহকে রব মেনে নিয়েছেন একজন মা, তিনার নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু। আল্লাহ আমাদের মাদেরকে মা খাদিজার মতো কবুল করুক। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। রাসূল বলছেন চারটা গুণ যে মেয়ের মধ্যে হবে, ওই গুণকে ওই মেয়েকে পছন্দ করেন কে? প্রথম গুণ, ওকে দেখলে তার স্বামীর মনে আনন্দ আসবে। এই গুণটা যেন মারা আপনাদের মধ্যে থাকে। 2 নম্বর গুণ, আপনার স্বামী যখন বাহির থেকে আসবে, আপনি ফর the timing আপনার স্বামীকে রিসিভ করবেন, স্বামীকে একটু সময় দিবেন। তারপরে 3 নম্বর গুণ, আপনার স্বামী যখন আপনাকে কোনো হালাল জিনিসের নির্দেশ দিবে, আপনি সেটা বিনয়ের সাথে মানার চেষ্টা করবেন। 4 নম্বর গুণ, আপনার স্বামী যখন থাকবে না, আপনি আপনার চরিত্রকে হেফাজত করবেন, স্বামীর বিছনায় কাউকে আনবেন না, কোরআন তেলাওয়াত করে নিজের চরিত্রকে সুন্দর রাখবেন। এই চারটা গুণ যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়ের নাম কি? সলেহা। কি নাম? সলেহা। রাসূল বলছেন তিনটা গুণ যার মধ্যে আছে, বুখারী মুসলিমের বর্ণনা, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ গুণ আল্লাহ তাকে দিয়েছেন। প্রথম হলো লিসানান যাকিরা, যেই জিহ্বা সবসময় আল্লাহর জিকির করবে, উঠতে বসতে চলতে ফিরতে জিকির করবেন কার? সবচেয়ে বেশি জিকির করবেন ইস্তেগফার। রাসূল বলছেন যার আমলনামায় ইস্তেগফার বেশি, কিয়ামতের ময়দানে তার জন্য সুসংবাদ হয়ে যাবে। 2 নম্বর বলছেন কালবান খাশিয়া, যেই অন্তর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ভারত মুসলমানদের হত্যা করা বন্ধ করো, তা না হলে আমরা 18 কোটি মুসলমান অস্ত্র নিতে বাধ্য হব। ভারতে আছে 42 কোটি মুসলমান। মোদির বাচ্চা মোদি ধারণা করিস না ভারতের মুসলমান একা। প্রত্যেক মুসলমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা দান করেছেন, ঠিক কিনা? আমরা যদি অস্ত্র হাতে তুলে নেই, পালানোর জায়গা পাবে না, কারণ আল্লাহ ওয়াদা দিয়েছেন এই ইয়াকুন ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল হও, আমি 200 কাফের উপর বিজয় দান করে দেব। এখনো হত্যা বন্ধ করো, জেনোসাইড বন্ধ করো, অচিরেই ফিলিস্তিন আসবে মুসলমানদের হাতে, ইহুদির বাচ্চাদেরকে কচু কাটা করা হবে সারা পৃথিবীতে। তোমরা কি মনে করেছো আমরা হত্যা ভুলে গেছি? আমার আল্লাহ বলছেন হাররিদিল মুমিনিনা লিল কিতাল, মুমিনদেরকে উৎসাহিত করো হত্যার ব্যাপারে। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আবার সূরা বাকারায় বললেন ওয়াকুনাদ-দীনু লিল্লাহ, আর সূরা তওবায় বললেন ওয়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ দিন কায়েম না হয় তোমরা অস্ত্র ধারণ করো। আমার নবী হাতে অস্ত্র নিয়েছেন। আফগানিস্তান অস্ত্র নেয়ার কারণে আজকে পৃথিবীর 3 নম্বর পজিশনে আফগানিস্তান, ঠিক না বা ঠিক? তাদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কিভাবে এই জায়গায় এসেছো? তারা বলেছে আমরা ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর। 2 নাম্বার, আমরা মেয়েদেরকে ঘরে ঢুকিয়েছি, কারণ আমাদের দেশে যত অ্যাক্সিডেন্ট হয় সব কাদের কারণে? জোরে বলেন। এই যে স্কুল ছুটি হলে পোলাপান মোটরসাইকেল চালায় অ্যাক্সিডেন্ট করে, কাদের কারণে? আবার গার্মেন্ট যখন ছুটি হয় ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করে, কাদের কারণে? গাড়ি চালাইতে চালাইতে বাস শেষ। মহিলা রাখছে ট্রাফিক, এই আপনাদের সাতক্ষীরা মহিলা ট্রাফিক গিরি করতেছে, অটোওয়ালা। এই বেটিদেরকে ঘরে রাখানো দরকার। হ্যাঁ, বেটিরা যুদ্ধের ময়দানে যাবে, যেমন গিয়েছেন খোয়াইলা বিনতে খালেদ, খোয়াইলা বিনতে ওয়ালিদ। খন্দকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের বোন 17 জন কাফেরকে খুন করেছেন। আমাদের সেই মায়েদেরকে আমরা সেগুলো ট্রেনিং দেব, ঠিক না ঠিক? কিন্তু আমাদেরকে কেউ যতক্ষণ আক্রমণ করবে না আমরা কাউকে আক্রমণ করব। আমার নবী কাউকে আগে আক্রমণ করেন না, আমরাও করব। কিন্তু আমার কোন মুসলমানের গায়ে হাত দিয়েছো, প্রত্যেক মুসলমান একটা শরীর, ঠিক তবে ঠিক? আমাদের কোন মুসলমানের গায়ে যারা হাত দিবে আমরা তাদেরকে অক্ষত ছেড়ে দেব না। আপনারা খুশি হবেন, পাকিস্তান ইতিমধ্যেই ভারতে সৈন্য পাঠিয়েছে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। ইমরান খান বলেছে मैं आजाद हूं, मैं गुलाम नहीं, मैं আল্লাহ কি গোলাম হো কিসি কা গোলাম नहीं। আমি আল্লাহর গোলাম, আর কারো গোলাম নই। আল্লাহর বান্দাদের গায়ে যারা হাত তুলবে আমরা তাদেরকে দেখে নেব। ইমরান যে কদিন প্রেসিডেন্ট ছিলেন, ভারতের আমার ভাইয়েরা ইচা পোকার মতো ছিল। ক্যান্টনমেন্ট থেকে ধরে নিয়ে 8টাকে জবাই করে হত্যা করেছে ইমরানের মুসলমান সৈন্যরা। সেই সাহস আমাদের মধ্যে আছে না নাই? আমরা আমাদের মুসলমানদেরকে অক্ষত রাখতে চাই। আমাদের কোন মুসলমানের গায়ে আজকে দেখেছি তোমরা মুর্শিদাবাদে মুসলমানদেরকে অকাতরে হত্যা করছো, পুলিশ, ভারতের আর্মি তোমরা অকাতরে হত্যা করছো, ঠুন্ডার বাহিনী, এই পুলিশের কুত্তা পুলিশেরা হত্যা বন্ধ কর, জেনোসাইড বন্ধ কর, দরকার হলে মোদিরে গুলি করে খুন কর, কোন নিরীহ মানুষকে খুন করবি না। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খুনির কাতারে কার নাম? কার নাম? এই মোদি প্রেসিডেন্ট হওয়ার আগ পর্যন্ত আমেরিকার ভিসা পায়নি সে, কারণ সে আমেরিকার তালিকায় 1 নম্বর খুনির তালিকায় ছিল। তবে যে কোনো রক্তের প্রতিশোধ নেন কে? যেমন বাংলাদেশের প্রতিশোধ কে নিয়েছেন? 4 তারিখ রাতেও আমি বাড়ি থাকতে পারি নাই, পলায়া। 5 তারিখ সকালে আমার 10 বছরের শিশু সহ আমরা বাপ পুত ভাই বোন মিলায়া মোট 9 জন মিছিলে হাজির।
আমরা জানি না কি হচ্ছে। হঠাৎ 10:30টার সময় একজনে সালাম দিল। সালাম দিয়ে বলছে, হুজুর গিয়ে গই, গিয়ে গই। হ্যাঁ খন গিয়ে গই? কয় মাগি গিয়ে গই। হ্যাঁ খন কে গেছে? কয় গেছে হাসিনা ভাই। কে হাসিনা গিয়ে গই? হ্যাঁ তুই হন হয় আই চট্টগ্রামে তো হই দে। হ্যাঁ তুই কেন রইলে শুন, তুই কেমন শুনছ? কাহার লোক আছে এটা বৃত্তে, বুঝছেন না? ওই সময় মিছিল চলে গেছে সোবহানবাগ মসজিদের কাছে। আল্লাহ নিজে সাহায্য করেছেন, ঠিক কিনা? চার বাহিনীর প্রধানকে তিনি টেবিলের সামনে বসিয়ে রেখেছেন। 10 পদের খাওয়ার আনছেন, কোরমা, পোলাও, বিরিয়ানি, রোস্ট, কাতল মাছ ভাজি সব সাজিয়ে নিয়েছেন। কি সুন্দর পরিকল্পনা তার। চার বাহিনীর হেডকে এনেছেন। গণভবনের ভিতরে ভারতের রয়ের সৈন্যরা 40 জন ওনার বডিগার্ড থাকতো। প্রত্যেকেই প্রত্যেক বাহিনীর হেডের মাথায় পিস্তল ঠেকিয়েছেন। ওয়াকারকে বলছেন, ওয়াকার তোকে এত নিচ থেকে আমি এত উপরে আনলাম, তুই আমার জন্য কি করলি? কয় ম্যাডাম কি করবো, একজনকে গুলি করলে 10 জন বুক পেতে দেয়। পুলিশের আইজিকে বলছে তুই কি করস? বলছে আমার কাছে এত গুলি নাই, যত গুলি যত মানুষ রাস্তায়, হিন্দুও রাস্তায় নামছে কিনা কথা কন না কেন? বহু সুবিধা বঞ্চিত আওয়ামী লীগও রাস্তায় নামছে কিনা? নামছে। কোনো দলমত নাই। এরপরে বিমান বাহিনীর হেডকে বলল তুই কি দেখস? সে কয় আমি রাডার দিয়ে যদ্দূর তাকাই শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর হেডকে বলছে তুই কি দেখস? কয় লঞ্চ নৌকা সবগুলিতে শুধু মানুষ আর মানুষ। এইবার বলল তোর খুলি উড়িয়ে দেব। হাসিনা বলছে ওয়াকারকে, ওয়াকার তার কি হয়? কি হয়? ভাতিজি জামাই, খুলি উল্টিয়ে দেব। ওয়াকার ঠান্ডা মাথায় বলল আমারটা উল্টিলে আপনারটাও থাকবে না। আমার সেনাবাহিনী আছে না নাই? সেই সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না। জনগণের কাছে সবাই দুর্বল। জনগণ যদি খেপে দুনিয়ার কোন বাহিনী এদেরকে ঠান্ডা করতে পারে না, ঠিক না বা ঠিক? আমরা একটা চাই, আমাদের দেশে শান্তি চাই। কি চাই? আমরা কোনো চাঁদাবাজ চাই না। এখন যারা নতুন চাঁদাবাজ, এদেরকে ধরে হাত পা গুড়িয়ে দাও, এদেরকে পিটিয়ে পুলিশের হাতে সোপর্দ করে দাও। 17 বছর আমরা সহ্য করেছি, এখন আমরা কারো থেকে চাঁদাবাজি সহ্য করব না। আমরা রহমত চাই। কার রহমতের জায়গা হলো চারটা। প্রথম হলো কোরআন, প্রথম কি? দ্বিতীয় রাহমাতাল্লিল, তৃতীয় আপনার মা, চতুর্থ আপনার বাবা। এই চারটা জায়গা হলো রহমতের। আর রহমান পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যিনি কথা শিক্ষা দেন তিনি কে? মা। তিনি কে? মা। মা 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 কথা শিক্ষা দেয়। মাতৃভাষায় কথা বলি। এই জন্য কোনো মেয়ের সাথে বিতর্কে যাবেন না, কোনো বিবির সাথে তর্কে জড়াবেন না। আজকের বিজ্ঞান বলছে মেয়েদের এই ঘুটলিটা প্রতি মিনিটে 130 থেকে 40 বার লড়ে, আর পুরুষের লড়ে 60 থেকে 70 বার। পুরুষ যখন একটা কয়, মহিলারা চারটা কয়ে বয়া থাকে, তখনই চুল ধরে কয় এত কথা কসকে। মেয়েদেরকে আল্লাহ দ্রুত করে দিয়েছেন, কারণ ওর থেকে ভাষা শিখে। একটা মায়ের তিনটা সন্তান, ভাষা শিখে কার কাছে? মায়ের কাছে। সব বায়না কার কাছে? মা যদি সাতক্ষীরার ভাষায় কথা বলে, ছেলেও সাতক্ষীরার ভাষায় কথা বলে। আর মা যদি ঢাকায় কথা বলে, ছেলেও কেউ বা আবে হালা করতে আইছ, তুইও হালা, তোর বাপও হালা। এই যে মায়ের ভাষা, এই জন্য মায়ের কণ্ঠ দ্রুত। আপনারা মেয়েদের প্রশংসা করবেন, মেয়েদের প্রশংসা করতেন রাহমাতাল্লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের প্রশংসা করতেন, আমরা এটা করি না। সাতক্ষীরা মেয়েরা সবচেয়ে ধৈর্যশীলা, এত বেশি রান্না করে কিন্তু বিরক্ত হয় না। আপনারা এই কৃতিত্ব তাকে দিবেন, আপনি কখনো তার দোষ তালাশ করবেন না। রাসূল মা খাদিজাকে কখনো নাম ধরে ডাকেন নেই, তহেরা বলে ডাকতেন আর বলতেন, তহেরা, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আপনার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। একজন বিবির প্রশংসা করছেন রাহমাতাল্লিল আলামিন। মা সাফিয়া কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে উম্মে সালমা বলছেন আমি নাকি ইহুদির মেয়ে। মা সালমা বলছেন, রাহিকুল মাকতুম থেকে কোট করছি, রাহিকুল মাকতুমের অধিকাংশ রেফারেন্স সিরাতে সরওয়ারে আলম থেকে নেয়া, আল্লামা মওদুদির। তিনি বলছেন রাসূল 11 জন বিবির খবর রাখতেন দৈনিক 3 বার। আমরা কোনো বিবি যখন কাঁদতাম, আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। আমাকে উম্মে সালমা বলছে আমি নাকি ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, ওই সময় রাসূল হাত বাড়িয়ে দিলেন, আমার চোখের পানি মুছে দিয়ে বললেন, কাঁদো কেন? আমি বলছি আমাকে ইহুদির মেয়ে বলেছে। রাসূল বললেন, তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের বংশধর। এই জন্য আপনার বিবিকে আপনি সবচেয়ে বেশি সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি দয়ালু ছিলেন বিবিদের প্রতি, সবচেয়ে বেশি রহমদিল ছিলেন মেয়েদের প্রতি, সবচেয়ে বেশি রহমদিল ছিলেন সংসারের প্রতি। রাসূলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে বেশি সম্পদ যেটা, কোন সম্পদের দাম বেশি? বুখারী বর্ণনা রাসূল বললেন, মা আনফাকা আলা আয়ালি, যেটা পরিবারের জন্য খরচ করা হয় ওটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে রহমত পাওয়ার জন্য কোরআনী আন্দোলনের কোনো বিকল্প নেই। আল্লাহর কাছ থেকে রহমত পাওয়ার জন্য প্রতিদিন কোরআন পড়ার মতো বরকতের আর কিছুই নেই। রমজানে বরকত বেশি কারণ কোরআন বেশি, রমজানে বরকত বেশি কারণ নামাজ বেশি। রাসূল দৈনিক 51 রাকাত নফল পড়তেন, 51 রাকাত নফল পড়তেন রাহমাতাল লিল আলামিন, আর ফরজ পড়তেন 17 রাকাত। এই 68 রাকাত নামাজ পড়তেন রাহমাতাল লিল। আপনি কয় রাকাত পরে হয়রান হয়ে যাচ্ছেন। এই জন্য মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু।